জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ tribunal এর নির্দেশে রেজিস্ট্রার কার্যালয় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এদিকে বিচারে গতি আনার লক্ষ্যে tribunal ২ এর যাত্রা শুরু হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গত ১ জুন মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নেয় tribunal. পলাতক থাকায় ওই দিনই sheikh hasina ও কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। আরেক আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাগারে। গত সোমবার দুই আসামিকে আত্মসমর্পণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেয় tribunal. সে অনুযায়ী মঙ্গলবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তারা হাজির না হলে পলাতক দেখিয়ে বিচার হবে।
যদি তারা তারপরেও এই মামলায় অংশগ্রহণ না করেন বা হাজির না হন, তবে আন্তর্জাতিক অপরাধ tribunal আইনের 10 ধারা মোতাবেক তাদের পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল অর্থাৎ রাষ্ট্র নিয়োজিত আইনজীবী নিয়োগের মাধ্যমে তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।
এদিকে জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের বিচারের আরও একটি tribunal এর যাত্রা হয়েছে। তিন বিচারককে সংবর্ধনার মধ্য দিয়ে tribunal ২ যাত্রা শুরু করল। পরে বিচারকদের সংবর্ধনা দেন অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটর। এ সময় বিচার আন্তর্জাতিক মানের হবে বলে জানান অ্যাটর্নি জেনারেল।
আমরা দেখতে চাই আমাদের এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক মহলেও যাতে কোনো প্রশ্ন না আসে। আমরা দেখতে চাই এই বিচার প্রক্রিয়া ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হয়।
চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার সংস্কৃতি আর দেখতে চায় না দেশের মানুষ।
এই যে কালচারে পরিণত করা হয়েছিল বাংলাদেশে গুমকে, রাজনৈতিকভাবে ক্ষমতায় টিকে থাকার স্বার্থে রাজনৈতিক প্রতিপক্ষ অথবা অন্য কোনো অরাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই কালচার থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। যে বের করে আনার কাজটা প্রাথমিকভাবে করেছে জুলাই বিপ্লব, সেই ছাত্রদের সেই আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ এই অন্ধকার সময় থেকে বেরিয়ে এসেছে।
গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে পুলিশের গুলিতে অসংখ্য হতাহতের ঘটনা ঘটে। পট পরিবর্তনের পর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ tribunal এ। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।